এই মুহূর্তের সবথেকে বড় খবর, বেশ কিছুদিন হলো অনেক তর্ক বিতর্ক করে শেষে উৎসশ্রী পোর্টাল যদিও বা খোলা হলো, সেখানে প্রচুর অনিয়ম থেকে গেছে। একগাদা অভিযোগ সত্ত্বেও জেনারেল এবং স্পেশাল গ্রাউন্ড ট্রান্সফার বন্ধ রাখা হয়েছে। এরপরও 2 বছরের বেশি সময় ধরে বন্ধ রাখা শিক্ষকদের বদলির আবেদন জমার উৎসশ্রী পোর্টাল চালু করা হয়েছে। তবে শুধুমাত্র মিউচুয়াল বদলির জন্য ওই পোর্টাল চালু হয়েছে। যদিও পোর্টাল বন্ধ থাকা অবস্থাতেই কোনো এক জাদু বলে পুরুলিয়া জেলায় বহু প্রাথমিক শিক্ষক বদলি হয়ে গেলেন, তা নিয়ে রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে। শিক্ষক সংগঠনগুলির অভিযোগ, নিয়ম নীতির তোয়াক্কা না করেই বদলি করা হচ্ছে। এর ফলে শহরাঞ্চলের কম পড়ুয়ার স্কুলে বেশি শিক্ষক রয়েছেন, আবার গ্রামাঞ্চলে বেশি পড়ুয়ার স্কুলে কম শিক্ষক রয়েছেন। জাতীয় শিক্ষানীতি অনুযায়ী 30 জন ছাত্রপিছু একজন শিক্ষক থাকার কথা, কিন্তু এই জেলার বাস্তব ছবি অন্য। শিক্ষক সংগঠনগুলির দাবি, শুধু রঘুনাথপুর শহরের স্কুলগুলিতে ছাত্র সংখ্যার অনুপাতে 32 জন শিক্ষক অতিরিক্ত রয়েছেন। পুরুলিয়া শহর ও পাশের গ্রামাঞ্চলের 74টি স্কুলে অতিরিক্ত শিক্ষকের সংখ্যা 150-র বেশি। অন্যদিকে গত এক বছর ধরে ঝালদা 3 নম্বর চক্রের 22টি স্কুল চলছে একজন শিক্ষককে দিয়ে। শিক্ষকদের একাংশের দাবি, বর্তমানে পুরুলিয়া জেলার গ্রামাঞ্চলের প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষকের অভাবে পড়াশোনা কার্যত লাটে উঠেছে। তাদের মতে বহু পড়ুয়া থাকায় মিড ডে মিলের দেখাশোনা সহ অন্যান্য কাজ সারতেই সময় চলে যাচ্ছে। হাতে গোনা শিক্ষক থাকায় পড়ানোর সময়টুকুও বের করা কঠিন হয়ে পড়ছে। বিরোধী শিক্ষক সংগঠনের থেকে অবর বিদ্যালয় পরিদর্শকদের একাংশের দাবি, গত 1-1.5 বছর ধরে জেলায় শিক্ষক বদলির ক্ষেত্রে বেনিয়ম হয়েছে। তাদের দাবি, সাধারণ বদলির জন্য উৎসশ্রী পোর্টাল বন্ধ রয়েছে। এই সময়ে কোনো শিক্ষককে বিশেষ কারণে বদলি নিতে গেলে তাকে আবেদন করতে হয় সংশ্লিষ্ট অবর বিদ্যালয় পরিদর্শকের কাছে। তিনি তার মতামত অর্থাৎ রেকমেন্ডেশন নোট দিয়ে সেই আবেদনটি পাঠাবেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের কাছে। সেখানেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার কথা। কিন্তু কোনো শিক্ষক বদলির আবেদন করলে প্রথমে দেখা হয় তিনি চলে গেলে সেই স্কুলের ছাত্র শিক্ষক অনুপাত কি হবে, অর্থাৎ স্কুলে শিক্ষকের ঘাটতি হবে কিনা। তারপরেই মতামত জানিয়ে বিষয়টি পাঠানো হয় সংসদের কাছে। কিন্তু বহু ক্ষেত্রে দেখা গিয়েছে শিক্ষকদের বদলি হয়েছে অবর বিদ্যালয় পরিদর্শকদের অন্ধকারে রেখে। অনেক ক্ষেত্রেই সংশ্লিষ্ট শিক্ষক সংসদ থেকে বদলির নির্দেশ নিয়ে অবর বিদ্যালয় পরিদর্শকের কাছে এসেছেন রিলিজ অর্ডার নিতে। পরে সেই বদলির নির্দেশ ইমেলে সংসদ থেকে অবর বিদ্যালয় পরিদর্শকদের জানানো হয়েছে।
অতএব কাটমানির বাজার তো বন্ধ হয়ইনি, উল্টে বিচার ব্যবস্থার বহর দেখে সিন্ডিকেট ব্যবসা আরও রমরমিয়ে চলবে শিক্ষাক্ষেত্রে, সে ব্যাপারে আর কোনো সন্দেহ থাকছে না। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।